শরৎকাল এসে গেছে, সামনের পরীক্ষাটা হলেই পুজোর ছুটি। পুজো বাঙালির সবচেয়ে বড় উৎসব এবং সেই উৎসবে সেজে ওঠে প্রকৃতিও নানা রূপে নানা রঙে। আজকে ড্রয়িং ক্লাসে আমার ছাত্রছাত্রীদের আবদার, তাদের শরৎকাল এঁকে দেখাতে হবে। আমিও বেশ মজাই পেলাম। তাই কোনো কিছু না ভেবেই শরতের টুকরো টুকরো চিহ্নগুলো আমি আমার চকের সাহায্যে আঁকতে শুরু করলাম বোর্ডে। শরৎকাল মানেই কাশফুল, তাই বোর্ডে কাশফুল আঁকবো না, এটা হতেই পারে না। কাশফুল আঁকলাম এবং আঁকলাম এক বালিকা যে কাশফুল তুলতে এসেছে। এছাড়াও আঁকবো আমি একটা শরতের সম্পূর্ণ সিনারি। পাশে আঁকবো কাশফুলের জঙ্গল। সেই কাশফুলের জঙ্গলেই তো সেই বালিকা তুলতে এসেছে এক গুচ্ছ কাশফুল। বাড়ি নিয়ে গিয়ে আনন্দে হুটোপুটি করে কতই না মজা করে তারা খেলবে। ছোটোবেলা আমরাও খেলতাম, তাই না? এই যে জলে ভেসে আছে পদ্ম ফুল, ভেসে আছে পদ্ম পাতা, দেখা যাচ্ছে পদ্ম কুড়ি। এরপর আমরা দেখব নৌকো করে এক মাঝি বয়ে চলেছে নৌকো এবং দুজন মিলে একটা ছোট দুর্গার কাঠামো ধরে নিয়ে যাচ্ছে। দুর্গাপূজা এসে গেছে না, তাই ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে নৌকোতেই। শরৎকাল অথচ শিউলি ফুল থাকবে না তাই কি হয়? তাই আঁকলাম একটা শিউলি গাছ এবং শিউলি গাছ মানেই নিচে পড়ে থাকবে অজস্র শিউলি ফুল। অজস্র আঁকতে পারলাম না, কিছু আঁকলাম। আকাশে আঁকলাম কিছু পাখি, নীল আকাশে সাদা মেঘের ভেলা এবং কিছু পাখি উড়ে না গেলে কেমন দেখায়। এবং পাখি আঁকতে আঁকতেই দেখলাম এক গৃহিণী ফুলের সাজি নিয়ে চলে এসেছে শিউলি ফুল কুড়োতে। এগুলো তো আমাদের খুব পরিচিত দৃশ্য। আমরা যারা গ্রাম বাংলায় থাকি তাদের কাছে শরৎকাল মানেই এই সব চিহ্ন। শিউলি গাছ, নিচে পড়ে আছে শিউলি ফুল, ফুল তুলছে এক মহিলা সাজিতে করে, এক বালিকা এসেছে কাশফুল কুড়োতে। পুকুরে ভেসে আছে পদ্ম ফুল ও পদ্ম পাতা, নীল আকাশে ভাসছে সাদা মেঘের ভেলা, আছে দুটো বাড়ি এবং আকাশে ভেসে যাচ্ছে পাখি। তোমাদের কি মনে হচ্ছে আমার এই শরৎকাল আঁকানোটা ঠিকঠাক হয়েছে? বাচ্চাদের তো, তাই খুব বেশি ডিটেলিং অ্যাড করে আঁকাতে পারি না, আর তাছাড়াও বোর্ডটাও খুব একটা ক্লিয়ার নয়, তাই খুব ক্লিয়ার ছবি আসে না। আচ্ছা, আর কিছু কি আঁকতে পারতাম? তোমাদের কি মনে হয় শরৎকালের খুব গুরুত্বপূর্ণ চিহ্ন বাদ পড়ে গেল? যদি তা মনে হয় আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এইবার বাচ্চারা কেমন আঁকলো সেটা দেখার পালা এবং প্রত্যেকের ভুল ত্রুটিগুলো খাতায় খাতায় ঠিক করে দেওয়ার পালা। এমনিতে ওরা ভালোই আঁকে, তবুও কিছু কিছু ভুল ত্রুটি তো করেই ফেলে। বাচ্চা তো, তাদের শেখানোর জন্যই তো এত কিছু আঁকা। যাই হোক, আজকে সময়টা শেষই হয়ে গেছিলো, তাই সম্পূর্ণ আঁকাটা কমপ্লিট কেউ করতে পারেনি। পরের দিন রং করাটা শেখাবো এবং তারপর সবার আঁকা শেয়ার করব।